Eyeing that, getting under, back and chucking it.
পরিচয় তার ব্যাটসম্যান, Bat হাতে সে পরিচয়ের প্রকাশ নিয়মিতই করে যাচ্ছেন। পাশাপাশি আজ ফিল্ডার হিসেবেও একটা বিশ্ব রেকর্ডে নাম লিখিয়ে ফেললেন তানজিদ হাসান তামিম। আন্তর্জাতিক টি টোয়েন্টিতে এক ম্যাচে সর্বোচ্চ ক্যাচ ধরার রেকর্ডে নাম লিখিয়েছেন তামিম। বাংলাদেশের ক্রিকেটের জন্য এটা একেবারেই নতুন ইতিহাস। আজ আয়ারল্যান্ডের বিপক্ষে ম্যাচে তিনি একাই পাঁচটি ক্যাচ নেন। আন্তর্জাতিক টি টোয়েন্টিতে নন কিপার ফিল্ডারের জন্য এক ম্যাচে সর্বোচ্চ ক্যাচের রেকর্ড এটাই। ICC পূর্ণ সদস্য দেশগুলোর ক্রিকেটারদের মধ্যে এই প্রথম কোনো ফিল্ডার কাজটা করলেন। বাংলাদেশে এর আগে কখনোই এটা ঘটেনি। বাংলাদেশের হয়ে আগে সর্বোচ্চ ছিল এক ম্যাচে তিনটি ক্যাচ, সে রেকর্ড ছিল এগারো জন ক্রিকেটারের। ব্যাটিংয়ের পাশাপাশি ফিল্ডিংয়েও তানজিদ তামিম নিজেকে গুরুত্বপূর্ণ হিসেবে প্রমাণ করেই চলেছেন। এটা দলের জন্যই নিশ্চয়ই ভালো খবর। Sheikh Mehedi Hasan, D Sports.